আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু সাইদ প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আজকে একটি কবুতরের রোগ নিয়ে কথা বলবো। এই রোগ হলে আপনারা কিভাবে নিরাময় করবেন বা এই রোগ কেন হয়, এই রোগ চিকিৎসা কি, ইভেন এই রোগ হলে আপনার অন্য কবুতরের ক্ষতি হইতে হয় কি না বা হইতে পারে কি না, তা সম্পর্কে আমি অবশ্যই আপনাদেরকে বিস্তারিত বলবো। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমি শুরু করি। কবুতরের যে রোগটা নিয়ে আমি আলোচনা করব, মূলত এটা হলো কবুতরের এক ধরনের চোখের রোগ। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে আছেন অবশ্যই, দেখছেন কবুতরের চোখটা কি অবস্থা। আর এই চোখ দেখেন, এই চোখটা দেখাচ্ছি আপনাদেরকে, এই চোখ কিন্তু ঠিক আছে মাশাআল্লাহ। এই চোখের উপরে দেখছেন, আমরা এটা বাংলাদেশে বলি গুটি রোগ, অথবা কে কি ভাষা বলেন আমি জানি না। দেখছেন চোখের উপরে কি হয়েছে এটা, এই রোগটা সম্পর্কে আমি বলবো, আপনারা আবারও দেখেন। এ চোখটা নেই, এ বন্ধ হয়ে গেছে, আর এই চোখটা খোলা আছে, দেখছেন এই চোখটা খোলা আছে, দেখেন। তো আসেন, এই রোগটা কেন হয়, মূলত কি কারণে হয়, আমি এটা বলতে আছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আপনারা যদি কবুতরের টং বা খামার, যারা টঙ্গে হালেন, 3-4টা করে হালেন, কবুতরের টঙের ভিতরে কোনো ধরনের কাঁচরা রাখবেন না। যেমন কবুতরের ডিম পাড়ার আগে যে কাঁচরা বা যে খড়কুটা নিয়ে বাসা করে, ওই বাসাগুলো বাচ্চা দেওয়ার পর পরে আপনারা বের করে ফেলবেন। এক। দুই নাম্বার হলো আপনারা কবুতরের টঙের ভিতরে কখনো খানা দেবেন না। দুই। তিন নাম্বার হলো কবুতরের টঙের ভিতরে পানি দিবেন না। তিন। আর যারা খামার ভাবে পালেন, খামার আকৃতি ভাবে পালেন, মানে বড় সড়ো করে পালেন, বাণিজ্যিকভাবে পালেন, ভাই বিশেষ করে আপনারা সপ্তাহে একবার হলেও খামারটা পরিষ্কার করবেন, যাতে কোনো কবুতরের কাঁচরা নিচে না থাকে, পানি যেন নিচে না পড়ে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, কবুতরের সবসময় বাচ্চা যে সময় আপনার ডিম থেকে বাচ্চা আসবে, ও কবুতর যে খেরকুটা নিয়ে বাসা করছে ওই বাসাগুলোর দূরত্ব আপনারা বের করে ফেলবেন। তাহলে এই ধরনের রোগের ইনশাল্লাহ আপনারা মুখোমুখি হতে হবে না। মূলত কবুতরের রোম অপরিষ্কার থাকার কারণে, ইভেন আপনার পানি ভিতরে ফালানোর কারণে মূলত এই রোগটা দেখা দেয়, ঠিক আছে। আর এটার চিকিৎসা হলো কি আপনারা জানেন? এটার একমাত্র চিকিৎসা হলো আপনারা কখনো চিকিৎসার কথা বলতে আছি, আগে একটু আরেকটু কথা বাকি আছে। কখনো এটা হাত দিয়ে টিপ দিবেন না, অথবা এটার ভিতরে যে কাঁচরা আছে এগুলা বাইর করবেন না, কবুতর লগনে মারা যাবে, এটা শুকিয়ে এমনি মারা যাবে। হারলে আপনারা একটা কাজ করবেন, ঘরে হলুদ আছে না, হলুদ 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 একটু পানি হালকা মিক্স করে উপরে ল্যাপ দিয়ে দিবেন। দেখবেন কয়েকদিন পরে এটা ফাঁকি নিজে নিজে কাঁচরা যে ভিতরে যে পুঁজ আছে বা রক্ত আছে এটা নিজে নিজে আস্তে গলে যাবে। আর আপনারা রেনামাইসিন বা অন্য ধরনের ওষুধ খাওয়াইতে পারেন, এভাবে চিকিৎসা করবেন। আর এটার বিশেষ কোনো চিকিৎসা নাই, এটা এমনি নিজে নিজে শুকিয়ে পড়ে যাবে। তো আজকে যে কারণে এই রোগটা হয় তার ব্যাখ্যা তো আমি দিছি, আপনারা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব এমনকি কমেন্ট করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।